আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে কম্বাইন চপ কাটার বা খড় কাটার মেশিন, বিচুলি কাটার মেশিন, তারপরে আপনার একই সাথে গরুর খাদ্য করার মেশিন, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এটি হচ্ছে সেই মেশিনটি। এই এক মেশিনে আপনি দুইটা কাজ করতে পারবেন আরামে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো চলুন।
আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কম্বাইন chaff cutter বা খ্যার ঘাস কাটার মেশিন যেগুলো বলেন। এই দেখুন, এতক্ষণ দেখলেন যে কীভাবে খড়টি বা ঘাসটি কাটলো, কাঁচা ঘাস, মোটা মোটা ঘাস, দেখুন কত সুন্দরভাবে, কত ছোটো ছোটোভাবে কেটে ফেললো এগুলা, আর কি দ্রুত। দেখুন এই যে কেউ যদি মনে করেন যে ঘাস কাটবে না, ইয়ে হয়ে যাবে, অনেকের প্রশ্ন যে ভাই বড় বড় ঘাস থাকে, ঠিক আছে, কাটে না ঠিক মতো, তার দেখুন এই যে কোনো বড় বড় ঘাস নাই, সব ছোটো ছোটো ঘাস। এই যে আপনারা যদি মনে করেন অনেক ছোট হয়ে যাচ্ছে, আপনারা একটু বড় করবেন, ওখানে এই যে এখানে আপনারা এই যে এখানে শর্ট আছে, নিউট্রাল মানে মেশিন চলবে কিন্তু ঘাস কাটবে না, এটা হচ্ছে লং, বড় করতে পারবেন, ঠিক আছে। আর তাও যদি মনে হয় যে আপনার তাও ছোট হচ্ছে, বড় করতে হবে, তাহলে আমাদের 4টা ব্লেডের মেশিন, ঠিক আছে। তো দুইটা ব্লেড খসাই দিবেন, দুইটা ব্লেড খসাই দিয়ে আপনারা আর থেকে আর একটু বড় করতে পারবেন। তাছাড়া এটা একদম ছোটো ছোটো, এই দেখুন কি সুন্দর হবে। এই ঘাসটি আপনি গরুকেও খাওয়াতে পারবেন, প্লাস ছাগলকেও খাওয়াতে পারবেন, ঠিক আছে। এতক্ষণ দেখলেন যে ঘাস কাটা এগুলা, তো এটা তো কম্বাইন, ঠিক আছে। তো এই যে এখানে আপনারা গরুর খাদ্য করতে পারবেন, হাফ ভুট্টা ভাঙা, গম ভাঙানো, এগুলো দিয়ে আপনারা গরুর খাবার করতে পারবেন। এগুলোতে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন এটা দিয়ে কীভাবে এটার ইউজ হয়, এ হয়। তো এতক্ষণ দেখলেন যে কিভাবে এই ঘাস কাটা হয়, নেপিয়া ঘাস বা জাম্বুরা যে যেমন বলেন সেগুলা। তো এখন দেখবেন যে আটি বিশালি বা আটি ঘাস কিভাবে কাটে, আটি খড়। তো চলুন দেখা যাক কীভাবে আটি খড়গুলো কাটে। তো দর্শক, এতক্ষণ দেখলেন যে আটি খড় কাটার এই প্রক্রিয়াটা। তো দেখুন এই যে খড়গুলো দেখুন সবাই কত সুন্দরভাবে, কত ছোট ছোটোভাবে এই খড়গুলা কাটা হয়েছে। আর অনেকে বলেন যে ভাই এই যে এই লম্বা লম্বাগুলা এগুলা কি ঠিকঠাক মতো কাটে না বা মেশিনে কি সমস্যা? আসলে কি হয়, এগুলা নরম ঘাস থাকে, ঠিক আছে, ঘাস বা বিচুলি থাকে। তো নরম যখন ওইটা আমাদের প্রিমিয়াম বা ব্লেডটা ঘুরে তখন ওইটার সাথে ঘুরে যায়, যদি শক্ত থাকে তাহলে ওটা কাটে যায়। আপনার 100টা খড়ের ভেতরে এটা এমন খড় পাবেন আপনি 5 থেকে 6টা খড় এমন পাবেন 100টার মধ্যে নরম খড়গুলা। তো তাছাড়া যা আছে সব দেখুন কিভাবে সুন্দরভাবে কাটছে, দেখুন এই যে দেখতে পারছেন, দেখুন কি সুন্দরভাবে, এটা কোনো মিস নাই। মানে আপনি দিতে দিতে নিয়ে যাবে, আবার নতুন আবার খড় আসতে আসতে আপনার হাতের বিচুলি শেষ।
এটা কি সুন্দর, কত সুন্দর প্রোডাকশন দিতেছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। দেখুন, আর এই বিচুলি দেখেন, এটা নিয়ে আপনি ছাগল গরু সব খাওয়াইতে পারবেন সবাইকে। এমন না যে বেশি বড় বড় হয়ে যাইতেছে ছাগল খাইতে পারবে না, এটা ছাগল গরু সবাই খাইতে পারবে। এটা কোন নিয়ে কোনো ইয়ে নাই। দেখুন সুন্দর, দেখুন। এবার দেখাবো আমরা গ্রিন্ডার। এটা গ্রিন্ডার এই যে এখানে, এটা দিয়ে কি কি করা যায়, কি গোখাদ্য তৈরি করা যায় সেগুলো দেখাবো। তো দেখতে পারবেন এখন যে কিভাবে এটা কাজ করে। তো দর্শক, আমাদের এখানে যে মোটরটি দেখছেন, এখানে আমরা অটো পুলি ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো বেল্ট খোলার কোনো ঝামেলা নাই, ইয়ে নাই। দেখুন ওই যে পুলিটা খসাই কীভাবে করে, দেখুন আমাদের এই ভাইটি করবে, ওটা করে দেখাও কীভাবে এ করে, কেমন ছিল আগে, যখন ঘাস কাটবে তখন কেমন থাকে।
এই যে এখন খড় কাটা চলবে, আর এটা এই সাইডে ঢুকাই দিবে,
হ্যাঁ, এখন খড় কাটা, হ্যাঁ হ্যাঁ গ্রিন্ডার চলবে, তাই তো?
এখন চলবে গ্রাইন্ডার। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখছেন এটা অটো পুলি, এটার কোনো বেল্ট খোলার ঝামেলা নাই, কোনো কসরত নাই। আপনি জাস্ট পুলিটা এই সাইড থেকে এক সাইডে দিয়ে দিবেন, জাস্ট এইটুকু কষ্ট করবেন, এইটুকু কষ্ট করে আপনারা গ্রিন্ডারটা ইউজ করতে পারবেন। তো চলুন দেখা যাক গ্রিন্ডার কীভাবে ইউজ করে।
তো দর্শকবৃন্দ, এতক্ষণ দেখলেন যে কিভাবে ভুট্টা ভাঙাইলাম। দেখুন এটা পুরা মিহি হয়ে গেছে। হ্যাঁ, এটা আধ ভাঙা এটা বলে না, দেখুন এটা একদম কি সুন্দর গুঁড়া, সফট, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। দেখুন, আর এটা হচ্ছে পাটা সিস্টেম, আপনি যত টাইট দিবেন তত গুঁড়া হবে। দেখছেন, গরুর খাবারের জন্য একদম পারফেক্ট। এখন এই যে আপনাদের দেখালাম, এতক্ষণ দেখলেন। এবার দিব গম। গম কতটুকু মিহি হয়, কতটুকু আটা করা যায়, দেখুন এটা দেয়া। এটা দিয়ে কি সত্যি হয় নাকি আমরা খালি দেখি এ করি দেখাই। আপনি দেখেন এটা দিয়ে কি করা যায় না করা যায়। আপনি এতক্ষণ তো দেখলেন যে ভুট্টা কিভাবে মিহি হইলো বা কিভাবে গুঁড়ো হইলো। এখন গম দেখতে থাকুন গমেরটা।
তো দর্শক, এতক্ষণ দেখলেন কিভাবে গম ভাঙানো হলো। তো দেখুন একদম আটা, একদম এটা খাইতেও পারবেন। দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে, একদম সফট, কোনো ইয়া নাই। গমের আটা, ধবধবে সাদা গমের আটা, দেখুন বোঝাই যাচ্ছে বাসা বাড়ির আটা, কোনো ইয়া নাই, কোনো একটা আস্ত গম নাই। খেয়াল করুন একটু, কোনো আস্ত গম নাই। তো এটা দিয়ে মূলত করা হয় যে মিহি করার কাজ, আর এটা আপনারা খড় ঘাস কাটার জন্য। তো এটা সম্পূর্ণ হচ্ছে কম্বাইন্ড, মানে এক মেশিন দিয়ে দুই ধরনের কাজ করতে পারবেন। তো আপনারা যারা যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর আমাদের মেইন অফিস ঢাকাতে বৈশাখী মোড়, দক্ষিনখান, উত্তরা, ঢাকা। তো যারা যারা ঢাকা থেকে নেবেন তারা ঢাকার যেতে পারবেন, যাদের ঢাকা কাছে হবে। আর যারা বগুড়াতে আসতে চান তারা বগুড়াতে চলে আসেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।